প্রত্যেক দিন খাবার টেবিলে যাদের ডাল চাই চাই তারা কিন্তু এই রেসিপিটি ট্রাই করতে পারেন। একঘেয়েমি প্রতিদিন একই রকম না করে একটু চেঞ্জ করে ভিন্নভাবে এই রেসিপিটি করে দেখবেন, পরিবারের সবাই চেটে পুটে খাবে। চলুন রেসিপিটি করে নেই। আমি এখানে দুই কাপ ডাল নিয়েছি, মসুরের ডাল। ডালটাকে ধুয়ে পানি ছেঁকে রেখেছিলাম। এখন ডালের সাথে কিছু মশলা অ্যাড করছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ, লবণ, সামান্য হলুদ, সামান্য মরিচের গুঁড়া এবং সামান্য ভাজা জিরের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল, সরষের তেলও আপনারা দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি। এখন এই মশলাগুলোর সাথে ডালটাকে যত ভালোভাবে হাত দিয়ে কচলাবেন, যত ভালোভাবে এটাকে মাখাবেন, তত বেশি টেস্ট হবে। তো মাখানো শেষ হয়ে যাওয়ার পর আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। এখানে চার কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢেকে রান্না করছি। দশ মিনিট এভাবে ঢেকে রান্না করতে থাকবো। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে ডালটা কিন্তু দেখুন সিদ্ধ হয়ে গেছে। ডালটা কিন্তু একদম মিহি ঘুটে নিব না, হালকা একটু দানা দানা থাকবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আমার ঘুটা হয়ে গেল। এখন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এই মজার রেসিপিটির মেইন যে ইনগ্রেডিয়েন্টসটি সেটি এখন আমরা করছি। একটি ডিম নিয়েছি, খুব সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। ডিমটাই কিন্তু এই রান্নার আসল মজা। এখন আমি তেল গরম হওয়ার পরে ডিমটাকে ভেজে নিচ্ছি। ডিমটাকে একটু ঝুরি ঝুরি করে নিচ্ছি এভাবে ভেঙে। ডিমটা দেওয়ার পরে এই ডালটার যে কী স্বাদ হবে দেখুন। ডিমটাকে আমি এইভাবে ভেজে নিলাম। এখন সেই কড়াইতে আমি তেল দিলাম। এখন তেলে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে আস্ত জিরা এবং কয়েকটা শুকনো মরিচ। এই জিরা এবং শুকনো মরিচটা কিন্তু কোনোভাবেই স্কিপ করবেন না। কি যে সুন্দর একটা গন্ধ আসে এবং এই রান্নার স্বাদটা কিন্তু অনেক বাড়িয়ে দেয়। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে তিন চারটি পেঁয়াজ নিয়েছি, একটি রসুন নিয়েছি কুচি করে দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ, রসুন আর এই শুকনো মরিচ, জিরা এগুলোকে ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখন এটা যখন ভাজতে ভাজতে ব্রাউন কালার হয়ে আসবে সে পর্যন্ত আমরা অপেক্ষা করছি। এখন ব্রাউন কালার হয়ে যাওয়ার পরে আমরা এখন সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি ডালের সাথে মিশিয়ে। এভাবে ফোড়নটা দিয়ে নিলাম।
এবং আমাদের রান্নার কিন্তু ম্যাক্সিমামটাই কিন্তু কমপ্লিট। বাকি যে অংশটুকু আছে সেটা কি বলুন তো? সেটা হচ্ছে এই যে এই ডিম ভাজিটি, ডিম ভাজিটা অ্যাড করলাম। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। ব্যাস, আমাদের রান্না কিন্তু কমপ্লিট। খুবই মজার এই রেসিপিটি, আশা করি আপনারা ট্রাই করবেন। আজকে আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ও হ্যাঁ, নামানোর আগে কিন্তু লবণটা আরেকবার টেস্ট করে নেবেন। আমার লবণটা একদম ঠিকঠাক আছে। এই মজার ডাল রেসিপিটি যেদিন রান্না করবেন, এরপর থেকে আপনার পরিবারের সদস্যরা এই ডালটি ছাড়া আর কিছুই খেতে চাইবে না। আমার পরিবারে একই অবস্থা। তো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আমার আজকের রেসিপিটি। ইনশাল্লাহ পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।